আসসালামু আলাইকুম। একটা কি গাড়ি রয়েছে, ব্ল্যাক ডায়মন্ড। এই গাড়ি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না। এই গাড়ি কিন্তু যার কাছে আসে না, এখন বিক্রিও করে না। দেখেন একটা Allion গাড়ি, 33 সিরিয়াল একটা গাড়ি, মডেল হয়েছে 2009 মডেল আর 2012-তে রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়ি কিন্তু টাচ আপ রং হয়েছে। প্লাস আপনাদের একটা সুখবর দিয়ে দেয়, সুখবর বলতে হলো এই গাড়িটা আগের ইঞ্জিনটা ড্যামেজ হয়ে গেছিলো, ইঞ্জিন রিকন্ডিশন লাগানো আছে, কাগজের সাথে আমরা তুলে দিব। RP Cars Centre সবসময় ভালো জিনিস বিক্রি করে, সবসময় পিওর জিনিস বিক্রি করে। আমরা সবসময় সত্য কথা বলি। এই গাড়ি ইঞ্জিনটা আগে চেঞ্জ আছিল, এখন আমরা চেঞ্জ করছি, এখন আমরা নতুন ইঞ্জিন করা আছে, কাগজের সাথে তুলে দিব। দেখেন এই গাড়িটা চাক্কা চারোটা একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিতরটা দেখেন, এই গাড়ি জি প্যাকেজের একটা গাড়ি, স্টিয়ারিং সহকার ওডেন। এই গাড়ি কিন্তু আপনি নিবেন আর চালাইবেন, একেবারে ফ্রেশ একটা গাড়ি। দেখেন একেবারে পরিপাটি। এই গাড়ি কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। এই গাড়ি কিন্তু আপনি ইঞ্জিন যেহেতু চেঞ্জ আছে, 5 বছর আপনি কোনো হাত দেওয়া লাগবে না, 5 বছর খুব শান্তি মতন নতুনের মতন চালাইতে পারবেন। একেবারে চমৎকার একটা গাড়ি। দেখেন এই সাইডটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে। দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, একেবারে ফ্রেশ অবস্থা আছে। এই গাড়ি কিন্তু আপনি চাইলে 5 বছর চালায়ও আপনি যা যা কিনছেন তাই আপনি বিক্রি করতে পারবেন। আসেন, এই গাড়ি যে আমরা ইঞ্জিনটা চেঞ্জ করছি, আপনাদের ইঞ্জিনটা একটু আমরা দেখাই দিই। দেখাই দিলে আপনারা আর একটু বেশি ক্লিয়ার হইতে পারবেন। অনেকজনই কিন্তু আমাদের ঢাকার বাইরে, বেশিরভাগ বাইরে থেকে প্রবাসের ভাইরা আমাদের ভিডিও অনেক সাপোর্ট দেন, অনেক লাইক করেন। তাদের ফ্যামিলি বাংলাদেশে আছে, মা বাবা আছে, ফ্যামিলি আছে, সিকিউরিটি করার জন্য আমাদের ভিডিও দেখে গাড়ি কেনেন, আসেন। এই গাড়িটা আপনাদের জন্য অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি হবে। দেখেন ইঞ্জিনটা কিন্তু রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, কাগজের সাথে আমরা মিলাই দিব, উঠাই দিব। কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো ড্যামেজ নাই। গাড়ি নেবেন আর চালাইবেন আর বলবেন একটা পিওর একটা গাড়ি কিনছেন RP Cars Centre থেকে। এটা মডেল হচ্ছে 2009 আর রেজিস্ট্রেশন 2012। এই গাড়িটা আমরা দাম চেতেছি একেবারে কম, মাত্র 19,70,000 টাকা। দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। RP Cars Centre আপনাদের এই শোরুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।